কাছে যা।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও পালিত হচ্ছে দেশনায়ক নেতাজির শুভ জন্মদিন।
লোগোটাকে কাট।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও নেতাজি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা বৃন্দের উদ্যোগে, অশিক্ষিত কর্মচারী যারা আছেন সকলের উদ্যোগে NCC team guard of অনারের মাধ্যমে মাল্যদান, এই সমস্ত মাধ্যমে যেভাবে প্রত্যেক বছর আজকের দিনটি পালিত হয়, এবছরও পালিত হচ্ছে। প্রথমেই সকলকে আজকে শুভ দিনে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাই। আপনারা যারা সাংবাদিক, আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আজকের দিনে একটাই আমরা জন্মদিন পালন করি সেই দেশনেতা, যার আদর্শকে আমরা পাথেয় করে জীবনে স্মরণীয় বরণীয় হতে পারবো। এই জন্যে আমরা এই জন্মদিনগুলো পালন করে থাকি। সকলের কাছে একটাই অনুরোধ রাখবো যে প্রত্যেকে আসুন, আমরা সকলে মিলে নেতাজির আদর্শকে পাথেয় করে আমরা নেতাজির মতো যেন স্মরণীয় বরণীয় হতে পারি।
স্যার, কি বলবেন স্যার, আজকে কি প্রোগ্রাম আছে?
নেতাজি মহাবিদ্যালয়, নেতাজি মহান আমাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর নামের এই কলেজ, ওনার ভাবশিষ্য প্রতিষ্ঠাতা, এই কলেজের প্রতিষ্ঠাতা ডাক্তার রাধাকৃষ্ণ পালের মধ্য দিয়ে এই কলেজের 1948 সালে স্বাধীনতার ঠিক পরে পরেই এই কলেজ প্রতিষ্ঠা পায়। সেই নেতাজির আদর্শকে সামনে রেখে ডাক্তার রাধাকৃষ্ণ পাল এই কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। আজ তার 129তম জন্মদিনে নেতাজি মহাবিদ্যালয়ের পক্ষ থেকে কলেজের মাননীয় গভর্নিং বডির সদস্য, গভর্নিং বডির প্রেসিডেন্ট, সভাপতি মহাশয়, গভর্নিং বডির অন্যান্য সদস্যবৃন্দ, সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধু, ছাত্রছাত্রীরা, সর্বোপরি আমাদের এনসিসি ইউনিট এবং এনএসএসও আছে এবং সামগ্রিকভাবে জেনারেল ছাত্রছাত্রীরা আছে। আজকের এই অনুষ্ঠানটা আমাদের বরাবর এটা আমাদের নেতাজি মহানায়ককে সম্মান জানানোর জন্য তার জন্মদিনে আমরা এই অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় এবছরও করে আসছি। আমরা যেটা মাননীয় সভাপতি একটু আগে বলেছেন, নেতাজি যে শিক্ষা চেয়েছিলেন সেই শিক্ষা যাতে এই কলেজ দিতে পারে। 1948 সাল থেকে এই কলেজ বিভিন্নভাবে বহু গুণী মানুষ এখান থেকে বেরিয়ে গেছে। আজকে বহু নেতাজির এই নামাঙ্কিত কলেজে পড়ে আজকে তারা দেশ বিদেশে আমাদের এই কলেজের নামকে উজ্জ্বল করেছে। এই কলেজ আগামী দিনে এগিয়ে চলবে। দেশনায়কের সেই আদর্শকে সামনে রেখে আমরা যাতে এগিয়ে যেতে পারি, যুব সম্প্রদায় ছাত্রছাত্রীকে আমরা উদ্বুদ্ধ করি যে মহান মহান নেতা দেশের নেতাজির নামাঙ্কিত কলেজ, তার এই জন্মদিনের মাধ্যম দিয়ে তাকে সম্মান জানিয়ে, তাকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমরা আজকের এই অনুষ্ঠান হচ্ছে এবং আমাদের সকলে এই দিনটায় আসেন প্রত্যেক বছরের ন্যায়।
কী খবর? আচ্ছা, আমি আছি, আলিপুর আছি।
আমরা ওই জন্যে আমাদের এই মহাবিদ্যালয়ে 24 তারিখ ছুটি থাকে 23 তারিখের পরিবর্তে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করেছি। আপনারা যারা সাংবাদিকরা এসছেন আপনাদেরকে যথাযথ সম্মান জানাই। আপনারা কভার করবেন এই মহাবিদ্যালয়ের বিভিন্ন দিক। অনেকেই এই মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী আছেন, আপনাদের মধ্যেও হয়তো আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আচ্ছা, আমি যাবো তখন নিয়ে নেবো। কি কি কর্মসূচি আছে স্যার? না, 10:30টার মধ্যে তোমাকে তুলে নেবো।
আমাদের এই প্রভাত ফেরির এখন এই নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ডাক্তার রাধাকৃষ্ণ পাল ওনার ভাবশিষ্য, ওনাদের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এনসিসি কর্তৃক গার্ড অফ অনার প্রদানের মাধ্যমে মাননীয় সভাপতি তাকে গার্ড অফ অনার প্রদান করার পর আমাদের এরপর আমরা প্রভাত ফেরিতে বেরোবো।
হ্যালো, 10:30টায় তুলে নেবো তোমাকে।
এনসিপির পতাকা উত্তোলিত হচ্ছে, করতালি মুখরিত হোক।
গা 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 রে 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 সা নে ধা নি সা, গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।